চব্বিশের আগস্টে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে কবে ফিরবেন শেখ হাসিনা, এই প্রশ্ন এখন ঘোর আওয়ামী লীগের নেতাকর্মীদের মুখে। যদি এ প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর নেই। বাস্তবতা হলো এখন তিনি দিল্লিতে আছেন, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আর বাংলাদেশের নির্বাচন মাত্র দু সপ্তাহ পরে। ঠিক এমন সময় ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যম তাকে প্রশ্ন করলো, বাংলাদেশে অবতরণের পর আপনার অগ্রাধিকার কি হবে, কবে ফিরবেন সেটা নয়, তিনি কি করবেন সেটা প্রশ্ন। এই প্রশ্নটা শুধু একটি সাক্ষাৎকারের শুরু নয়, এটা একটি রাজনৈতিক ইঙ্গিত। এরপর শেখ হাসিনা যা বললেন ভারতের বিএনপি, জামাত, ডক্টর ইউনূস নির্বাচন বা আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে, তার আর কোনো সাধারণ বক্তব্য সীমাবদ্ধ থাকেনি, বরং একটি হয়ে উঠেছে ভূ রাজনৈতিক একটি স্পষ্ট রূপরেখা। এই সাক্ষাৎকার কি শেখ হাসিনার ফেরার প্রস্তুতির বার্তা, নাকি বিএনপির জন্য নতুন এক মেরুকরণ সংকেত? চলুন বিশ্লেষণে যাই, খুঁজে দেখি প্রশ্নের ভেতরে রাজনীতিক এই সাক্ষাৎকারের সবচেয়ে অস্বাভাবিক বিষয়টা ছিল প্রশ্নের ধরন। কারণ যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি শুধু সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি এখন ভারতে অবস্থানরত, বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং তার দল রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন হতো, আপনি কবে ফিরবেন, আদৌ ফিরতে পারবেন কি না। কিন্তু প্রশ্নটা সে পথে যায়নি। জি চব্বিশ জানতে চেয়েছে দেশে ফেরার পর আপনি কি করবেন, যার মানে দ্বারা একটা ধরে নেওয়া হয়েছে ফিরছেন শেখ হাসিনা। এখান থেকে শুরু হয় সন্দেহ, এটা কি নিছক সাংবাদিকতা নাকি এর কোনো বার্তা দেওয়া? শেখ হাসিনার অবস্থান কি অবসর না প্রস্তুতি? এ প্রশ্নের উত্তরে শেখ হাসিনা কোনো দ্বিধা রাখেননি। তিনি পয়েন্ট আকারে বলেছেন ফেরার পর তাকে অগ্রাধিকার কি হবে। তিনি দাবি করেছেন,
প্রথমত, দেশের সাংবিধানিক আইন ভেঙে পড়েছে, আইন প্রশাসনের বদলে চলছে মব রাজনীতি, অর্থনীতি স্থবির, বিনিয়োগ বন্ধ, কর্মসংস্থান সংকোচিত, সংখ্যালঘু আতঙ্ক।
এ অবস্থার সমাধান হিসেবে তিনি আরও জোর দিয়েছেন সব দলের অংশগ্রহণ একটি গ্রহণযোগ্য নির্বাচনের উপর। গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি বলছেন যে নির্বাচনের ফল যাই হোক আওয়ামী লীগ তা মেনে নেবে, সরকারে থাকুক বা বিরোধী দলে, দুইভাবে এটা স্পষ্ট করে দেয় তিনি এখনও নিজেকে রাজনৈতিক খেলোয়াড় হিসেবে দেখছেন, অবসরপ্রাপ্ত নেতা হিসেবে নয়। বিএনপির প্রতি নরম বার্তা। এরপর আসে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিএনপি ও তারেক রহমানের কি বিশ্বাসযোগ্য? এখানে শেখ হাসিনার সুর ছিল লক্ষণীয়ভাবে নরম। তিনি বলেন, আওয়ামী লীগ ও বিএনপি দীর্ঘদিন সংসদীয় প্রতিদ্বন্দ্বী, এর দল সরকার থাকলে অন্য দল বিরোধী দল, এটাই গণতন্ত্র, প্রকৃতি বিরোধী দল ছাড়া সংসদ অর্থহীন। তিনি এও বলেন, আওয়ামী লীগ বিরোধী দলে বসতে প্রস্তুত। এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন বিএনপির মাঠে জামাত এবং এনসিপির আক্রমণ, বিদ্রোহ প্রার্থীর সংঘাত, আন্তর্জাতিক পর্যবেক্ষণের সামনে অভিযোগ পাল্টা অভিযোগ সহ একাধিক চাপে আছে। এই প্রেক্ষাপটে শেখ হাসিনা নরম ভাষায় একই রাজনৈতিক দরজা খোলা রাখার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারা মূল প্রতিপক্ষ? সাক্ষাৎকারে শেখ হাসিনা সবচাইতে কড়া ভাষায় আক্রমণ করেছে জামাত এবং এনসিপি এবং এই শক্তিগুলোর পৃষ্ঠপোষক হিসেবে অভিযুক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। লক্ষ্য করার মতো বিষয়, এই তালিকায় বিএনপি নেই, অর্থাৎ শেখ হাসিনার আঁকা শত্রু মানচিত্রে মূলত সংখ্যা রেখায় এখন একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং জামাত এনসিপি বনাম বাকি রাজনৈতিক শক্তি। আওয়ামী লীগ পুনর্গঠন ভবিষ্যতের রূপরেখা শেখ হাসিনা স্পষ্ট করে দেন, আওয়ামী লীগ কোনো পারিবারিক দল নয়, এটি একটি গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন। তবে বর্তমান সংকট দেখিয়ে দিয়েছেন দলের সংস্কার দরকার, নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ রাখতে হবে, শহর এবং গ্রামে তরুণদের সমস্যা বোঝে শুধু আনুগত্য নয়, রাজনৈতিক সক্ষমতা আছে এমন ব্যক্তিদের তিনি খুঁজছেন। তিনি সবকিছুর পর সত্য একটাই, দল নিষিদ্ধ, সমর্থকরা গ্রেপ্তার, সদস্যপন্থী যখন অপরাধ, যে অবস্থা সংস্কার সম্ভব নয়। অর্থাৎ তিনি আগে চান রাজনৈতিক মাঠ খুলে তারপর দল নতুন করে সাজাতে। শেষ প্রশ্ন এখানে, শেখ হাসিনা এই সাক্ষাৎকারে কি বিএনপিকে নতুন কোনো সমীকরণে আগ্রহী করবে, নাকি তারেক রহমান নিজের নির্বাচনের ছক আটকে থাকবেন?